সো আসসালামু আলাইকুম, আমি আছি আরাফাত আপনাদের মাঝে। আর আপনারা যেগুলো চারা দেখতেছেন এগুলো কিন্তু আমাদের নার্সারি। সো এখানে কিন্তু সামনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু মরিচের চারা। আর ওই পাশে আরও অনেকগুলো চারা আছে। এখানে মূলত মরিচ, বেগুন, টমেটো, আরও ফুলকপি, বাঁধাকপি, আরও বিভিন্ন ধরনের কিন্তু চারা আমাদের নার্সারিতে পাওয়া যায়। সো যাদের লাগবে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে একটা দুইটা নার্সারি না, এখানে কিন্তু হাজার হাজার নার্সারি বেড আছে। সো দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে এখানে বেড আছে, যেগুলো কিন্তু অনেক চারা কিন্তু ছোট আছে, বড় আছে, মাঝারি সব সাইজের চারা আছে। সবগুলো কিন্তু হাইব্রিড জাতের মরিচ, বেগুন, টমেটো সবগুলো কিন্তু হাইব্রিড জাতের কিন্তু এখানে চারা পাওয়া যায়। সো যাদের লাগবে চারা তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই লোকেশন হইতেছে বগুড়া শেরপুর। সো দেখতে পাচ্ছেন আরও ওই পাশে অনেকগুলো নার্সারি আছে। সবগুলো নার্সারি কিন্তু ভিডিওর মধ্যে আসলে তুলে ধরা সম্ভব নয়, এজন্য কিন্তু আমি খুব অল্প করে আর কি নার্সারি দেখাতেছি। এখানে হাজার হাজার অনেকগুলো নার্সারি আছে, যা বলে মানে শেষ করা যাবে না। সো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মরিচ চারা, আমি একটু কাছে নিয়ে যা দেখাই আপনাদেরকে। সো এগুলো কিন্তু মাঝারি সাইজের মরিচের চারা, আর ওই পাশে আরও ছোট আছে, বড় আছে, সব ধরনের চারা আছে। সো আপনাদের যাদের লাগবে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত ভিডিও।